ফ্রান্সের সোশ্যাল নেটওয়ার্ক নিষিদ্ধ করে দিল পনেরো বছরের নিচে যাদের বয়স রয়েছে তাদের জন্য। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। কথা বলবো নিষেধাজ্ঞার বিষয় নিয়ে। সোমবার দিন এবং মঙ্গলবার দিন রাত্রে ফ্রান্সের অ্যাসেম্বলি ন্যাশনাল থেকে এই নিয়মটা পাশ করানো হয়েছে, যেখানেতে social network Facebook, Instagram, TikTok, Snapchat এগুলোকে নিষিদ্ধ করে দিয়েছে পনেরো বছরের নিচে যাদের বয়স রয়েছে তাদের। এখন এই টেক্সটটা সেনেটরদের সামনে যাবে, যারা কিনা ফেব্রুয়ারি মাসের মাঝখানেতে গিয়ে তাদের এজেন্ডাটাতে উঠবে এবং তারা ভোট দিবে। ফ্রান্সের সরকারের উদ্দেশ্য হলো যাতে করে এটা দ্রুত কার্যকরী করা যেতে পারে। এর কারণে সেপ্টেম্বর মাসের এক তারিখ দু হাজার ছাব্বিশ সাল থেকে এটাকে তারা অ্যাপ্লাই করতে যাচ্ছে। এর কারণে জোরসোরও তারা কাজ শুরু করে দিয়েছে এবং সবার জন্য বাধ্যতামূলক করে দিবে বয়সটা ভেরিফিকেশন করার জন্য, এবং যে সকল অ্যাকাউন্টগুলো ইতিমধ্যে এক্সিস্ট করছে তাদের জন্যেও ভেরিফাই করবে বলে তারা জানিয়েছেন। এবং টোটালি জানুয়ারি মাসের এক তারিখ দু হাজার সাতাশের মধ্যে এটা আওতাতে নিয়ে আসবে। এবং ফ্রান্সের টেলিফোন বা স্মার্টফোনগুলো লিসেতে ব্যবহার করতে পারবে কিনা এটা নিয়েও বিতর্কের সৃষ্টি হয়েছে, এটা নিয়েও তারা ভোট দিয়েছিল, কিন্তু টোটালি নিষিদ্ধ করে দিচ্ছে না। কিন্তু প্রত্যেকটা লিসেতে একটা নিয়ম বানাতে হবে যেখানে উল্লেখ করা থাকতে হবে যে কখন এবং কোথায় তারা স্মার্টফোন ব্যবহার করতে পারবে স্টুডেন্টরা। তারা স্কুলেতে, ক্লাসেতে এবং করিডোরেতে ফোন ব্যবহার করতে পারবে না। একটা জোন করা হবে লিসেতে, সেখানেতে তারা ব্যবহার করতে পারবে একটা সময়ের জন্যতে। ফ্রান্স এমনটা করেছে যাতে করে তারা যুবক এবং যুবতীদেরকে নিরাপদে রাখতে পারে এটার জন্য। ফ্রান্স ইউরোপ ইউনিয়নেতে প্রথম দেশ হতে যাচ্ছে যারা কিনা এটাকে নিষিদ্ধ করছে, এবং দ্বিতীয়তম দেশ হতে যাচ্ছে বিশ্বের মধ্যে যারা কিনা সোশ্যাল নেটওয়ার্ক বন্ধ করে দিচ্ছে আঠারো বছরের পনেরো বছরের নিচে যারা রয়েছে তাদের জন্য। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।